Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর ভিডিও শুরুতেই আমি কি ফুল দেখাচ্ছি তাই না, আপনারাও একটু অবাক হচ্ছেন দেখে যে আজকে ভিডিও শুরুতে এটা আবার কি দেখাচ্ছে। তো আপনারা হয়তো অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না, এটাও হতে পারে। তো আমরা ধরুন গ্রাম সাইডের লোক, তো আমাদের গ্রামের দিকে সব রকম জিনিসই পাওয়া যায়। আর এটা হচ্ছে কুমড়োর ফুল, মানে বাড়ির উঠোনে একটু কুমড়ো গাছ লাগানো হয়েছিল, সেই জন্য দেখছি অনেক বড় বড় বেশ কুমড়োর ফুল হয়েছে। তো সকালে দেখলাম কুমড়োর ফুলগুলো একটু কেটে নিই, তাহলে এই কুমড়োর ফুলের বড়া করা যাবে আজকে। তো সেই জন্য আমি কুমড়োর ফুলগুলোকে সব কেটে নিচ্ছি। অনেকগুলো কুমড়োর ফুল হয়েছে জানেন। উঠোনে একটা গাছ লাগানো হয়েছিল, সেই গাছটা বেশ লতা লতা হয়ে অনেকটা হয়েছে। তারপর উঠোনের ফুলগুলোকে তুলে নেওয়ার পরে তারপরে গেলাম হচ্ছে পাশে জমিতে যেখানে কুমড়ো গাছ লাগানো হয়েছিল সেখানেও গেলাম, পাশে বাড়ির পাশেই। তো এই যে এটা জমির মধ্যে হয়েছে, তো ওখান থেকেও কিছু কুমড়োর ফুল তুলে নিলাম। দেখছি ফুলগুলো বড় বড় হয়ে আছে, তবে আমি চিনতাম না যে কোন ফুলগুলোকে তুলে নিতে হয় আর কোন ফুলগুলোকে রেখে দিতে হয়। তারপর দেখে নিলাম যে হ্যাঁ, যেগুলোতে ছোট্ট ছোট্ট কুমড়ো ধরে আছে সেই ফুলগুলোকে তোলা যাবে না, যেগুলো শুধু শুধু ফুল ফুটে আছে সেই ফুলগুলোকে তোলা যাবে। যেমন এইগুলো দেখুন, নিচে কিন্তু ছোট্ট ছোট্ট কুমড়ো ধরে নেই। আবার অনেক অনেক ফুল যেগুলোতে কুমড়ো ধরে আছে সেইগুলো তোলা যাবে না, সেইগুলো বড় বড় কুমড়ো হবে। তো আমি সেই রকম মতো দেখে দেখে যেগুলো বড় বড় ফুল ফুটে আছে সেই ফুলগুলোকে সব আজকে তুলে নিলাম। অনেকগুলো কুমড়োর ফুল ফুটেছে। ছেলেকে স্কুলে পাঠালাম, ছেলেকে স্কুলে পাঠানোর পরে তারপরে তো আমি প্রত্যেক দিন ফুল গাছে কি ফুল হয়েছে কি না হয়েছে সেগুলো দেখি। আর এখানে দেখুন মোটা মোটা কুমড়োগুলোও ধরে আছে। তো চলুন, আমার আজকে অনেকগুলো ফুল তোলা হয়েছে, প্রায় মোটামুটি আমার ঝুড়িটাতে ধরছেই না, এত ফুল তোলা হয়ে গেছে আজকে প্রচুর পরিমাণে। একদিনে এত তো খাওয়াই যাবে না মনে হচ্ছে, তার কারণে এত খাওয়া সম্ভব নয়। দেখুন অনেকগুলো ফুল হয়ে গেছে। চলুন কুমড়োর ফুলগুলোকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে একদম রেডি করে রেখে দিয়ে এলাম। তারপর এলাম হচ্ছে এবার আমি ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরে এসে যে কালকে বাতাসাগুলো নকুলদানাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আবার একটু ভরে নিচ্ছি, কারণ কোটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম কালকে। তো ধুয়ে দেওয়ার পরে সব শুকিয়ে গেছিলো। আর বর্ষার সময় না এখন একটু ঘেমে ঘেমে যায়, কোটোর ভেতরগুলোও ঘেমে যায়, সেই জন্য সব ধুয়ে উবুর করে রেখেছিলাম, তারপর আজকে সব শুকিয়ে গেছে। আজকে নকুলদানা বাতাসাগুলো সব ভরে রাখছি। আর গ্রামে থাকি বলে আবার অনেকে কমেন্ট করে যে গ্রামের লোক বলে, তো কী আর করবো বলুন, আমাদেরকে তো গ্রামেই থাকতে হবে। আমাদের গ্রামে যখন বাড়ি তখন আমাদেরকে তো গ্রামে থাকতেই হবে, কোথায় আর যাব বলুন। আপনারা হয়তো শহরের মানুষ, কিন্তু আমরা তো শহরে গিয়ে থাকবো বললেই তো আর হবে না, সব কিছু ছেড়ে তো আর শহরে গিয়ে থাকা সম্ভব নয়। গ্রামে যখন বাড়ি তখন গ্রামেই থাকতে হবে। তো চলুন এবার আমি পুজোর যোগাযন্ত্রগুলো করে নিই। আমি সব নকুলদানা বাতাসা সব আমি ভরে রাখলাম, এবার আমি পুজোয় বসি। আর এই ধূপগুলো আমি প্রত্যেক দিন একটা করে জ্বালাচ্ছি। আজ অবধি যতগুলো ধূপ আমি এনেছিলাম তার থেকে এইটা সব থেকে বেস্ট। এর থেকে আরও কিন্তু বড় বড় মোটা মোটা ধূপগুলোও আমি এনেছি এই ধরনেরই, কিন্তু সেগুলোর থেকেও এইটা বেশি সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ না কি আর বলবো। এইটা শেষ হয়ে গেলে রিপিট আমি আবার এই ধূপটা আবার নিয়ে আসবো। তো চলুন মালাগুলো গেঁথে নিই। আর কিছু কমেন্ট আছে, সেই কমেন্টের আপনারা নামগুলো নিতে বলেছিলেন, সেই নামগুলো এবার নিয়ে নিই। তো প্রথম যিনি কমেন্ট করেছেন উনি ওনার নামটা নিতে বলেছিলেন। কমেন্টটা হচ্ছে, দারুণ লাগলো দিদিভাই তোমার পুজো পর্বটা, গাছের পেয়ারাগুলো বেশ সুন্দর, তোমার ভিডিওগুলো যত দেখি ততই ভালো লাগে, তোমার মতো আমাদেরও ফুলের বাগান রয়েছে, প্রতিদিন অনেক ফুল দিয়ে গোপাল ও রাধাকৃষ্ণের পুজো করতে পারি। পরের ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম পবন কুমার ভৌমিক, ভালো থেকো দিদিভাই। এই যে আপনার নামটা নিয়ে নিলাম, আর আপনিও খুব খুব ভালো থাকবেন। তারপরে দ্বিতীয় আর একটা কমেন্ট হচ্ছে, কত সুন্দর করে তুমি পুজো দাও, তাতেও লোকে খুঁত ধরে, ওরে বাপরে কমেন্ট তো পড়ি না, তুমি বলো তাতেই শুনি, আর সত্যি বলছি কি হাসি পায়, একা একা হাসি আর ভিডিওগুলো দেখি। তো এই জন্যই আমি কমেন্টগুলো ভিডিওতে পড়ি জানেন তো, যে সত্যিই তো আপনারা তো ভিডিও দেখেন, সব কমেন্ট তো আপনারা পড়তে পারবেন না, কিন্তু আমার কাছে তো ধরুন সব কমেন্টই আসে। তো কমেন্টগুলো সত্যিই তাই, মানে ভেবেও অবাক লাগে, মানুষের চিন্তা ভাবনাকে ভেবেও মানে হাসি পায় যে এত মানে ছোট ছোট চিন্তা ভাবনা এদের। সেই জন্য আমি ভিডিওতে কমেন্টগুলো কিন্তু পড়ি, কারণ আপনারাও জানতে পারবেন, আমার মতামতটাও আমি ভিডিওর মধ্যে দিই, আপনারাও আপনাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাতে পারবেন। তো সেই জন্য আমি যে যা কমেন্ট করে সেই কমেন্টগুলো আমি ভিডিওর মধ্যে দিই, আমি পুজো করি আর সেই ভিডিওর মধ্যে কমেন্টগুলো আমি পড়ি। তো চলুন তাহলে আজকের মতো পুজোটা হয়ে গেছে গল্প করতে করতে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।